আচ্ছা, মানুষের জীবন কেন এত সুন্দর হয় না এই ফুলের মতো? আমাদের জীবনগুলো কেন এরকম ওঠাপড়া থাকে? সুখ শান্তিতে কেন ভরে উঠতে পারে না? সত্যি আমরা কিন্তু সুখ শান্তিতে ভরাতে পারি যদি আমাদের এই দিনগুলো আমরা যদি কৃষ্ণচরণে অর্পণ করতে পারি। আমাদের সমস্ত সুখ দুঃখ যাবতীয় যা কিছু আছে সব যদি ভগবানের চরণে অর্পণ করি, তাহলে কিন্তু আমাদের জীবন এই ফুলের মতো সুন্দর সুখময় হয়ে যেতে পারে। সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমার ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। যদিও আজকে একটা স্পেশাল দিন, আজকে হলো পয়লা বৈশাখ। আর শুধু যে পয়লা বৈশাখ মানেই যে ভগবানকে বেশি বেশি সেবা দিতে হয়, বেশি বেশি খেতে দিতে হয় তা কিন্তু না। আজকে দিনটা এমন একটা সুন্দর দিন। আজকের আমাদের কাছে সুন্দর কেন বলছি, আজকের আমাদের কেশব জয়ন্তী শুরু হলো। তো আমাদের কেশব ব্রততে আছে আজকে থেকে বৃন্দা দেবীকে সেবা করা পুরো এক মাস। আর এই যে কেশব জয়ন্তী কিংবা কেশব ব্রত যেটা তোমাদেরকে বলছি, এটা হলো ভগবান শ্রীকৃষ্ণর এই গরমের সময় ওনার খুব কষ্ট হয়। তো যার জন্য আমরা এই মাসটা জুড়ে, গরমকালটাই জুড়ে, শুধু একটা মাস তা কিন্তু না, পুরো গরম মাসটা মানে গরমকালটাই আমরা ভগবানকে নানান রকম করে শরবত বানিয়ে ভগবানকে দিতে হবে। তো সেটার আজকে থেকে স্টার্ট হলো। তারপরে আরেকটা কথা, বৃন্দা দেবীকে আজকের আমরা আজকে আমরা তো প্রত্যেক দিন জল দান করি, আজকে থেকে স্পেশালি আজকে বৃন্দা দেবীকে ঝাড়া দেওয়া হবে। আর ঝাড়া দিয়ে সেই বৃন্দা দেবীকে সেবা করতে হবে। আর এই যে দেখছো ঠাকুরঘর, তোমরা বুঝতেই পারছো আমি কোথায় আছি, বাপের বাড়ি। তো এই দেখো আমাদের পুকুরে জল নেই, তো ভগবানের সেবা কাজ তো করতেই হয়। আর সব কাজ তো জল তোলা জলে হতে পারে না, কিছু কিছু জিনিস আমাদের ঘাটে আসতে হয়। আমাদের পুকুরে জলটা অনেকটাই নেমে যায়, তাও আমরা প্রত্যেক বছর সরতে পারি, কিন্তু এই বছর পুকুরের জল একদমই নেই, জল তুলে ফেলা হয়েছে যদিও পুকুরের কাজ করানোর জন্য। তো দেখা যাক, যদি বৃষ্টি আসে, তো কালকে রাতেও তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো সেক্ষেত্রে দেখা যাক যদি জলটা উঠে যায় তো তাহলে আমরা পুকুরের মাটিটাও কাটাতে পারবো, প্লাস আমাদের যে সে কাজগুলো বাকি আছে সেগুলো করতে পারবো। তো সকাল সকাল ভগবানের কাজে লেগে গেছি। ভোরবেলা মঙ্গল আরতি করে নিয়েছি, যদিও আমাদের স্নান অনেক ভোরে প্রাতঃকালে করতে হয়, যেহেতু সকাল হওয়ার আগে আমাদের ভগবানকে জাগাতে হয়, তো তার জন্য আমাদের অনেক ভোর ভোর ঘুম থেকে উঠতে হয়। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে গেছি। আর এই যে তোমাদেরকে বলছিলাম না, কেশব জয়ন্তী কিংবা বৃন্দা দেবীকে জল প্রদান করা, এই মাসটা জুড়ে আমরা ঝাড়া দেব কিংবা ভগবানের সেবা আমরা বেশি বেশি করব। আর যাই হোক, দেখছো আমি তুলসী দেবীকে জল দিয়ে নিয়েছি, প্লাস আমি সূর্যদেবকে জল অর্পণ করে নিয়েছি। এবার আমি লেগে পড়ব বাড়ির কাজ। বাড়ির কাজ বলতে দেখছো আমার মায়ের উঠানটা কত বড়। এই বড় উঠানটা ঝাড় দিতে গেলে হ্যাঁ পুরো কোমরটা যেন মনে করবে ব্যথা করে। কিন্তু কি বলুন তো, এই এত কাজ আমার মার বয়স হয়ে যাওয়ার পরেও এই ষাট বছরে এসেও আমরা কিন্তু কোনোদিন করিনি, মাই সব কাজ করে। তো এখন আমার মায়ের প্রচণ্ড শরীর খারাপ। তো যাই হোক, মাকে দেখার জন্য কিংবা মাকে স্পেশালি মাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছি। আর এই কাজগুলো তো করতেই হবে, কারণ মায়ের কাজ আমাকে তো করতেই হবে। যেহেতু আমাদের ভাই নেই, ভাই যদি থাকতো তাহলে এদিকগুলো আর হয়তো দেখা অতগুলো দেখতে হতো না। একটা কথা কি বলুন তো, ভাই থাকলে হয়তো আমরা মায়ের দিকটা হয়তো দেখতে পারতাম না, ভাই দেখতো, কিন্তু সেক্ষেত্রে আমরা সেভাবে হয়তো যত্ন পেতাম না। এখন প্রত্যেকটা মানুষের বাড়ি শুনি যে ভাই কিংবা ভাইয়ের বউ থেকে অনেক জ্বালা পায় কিংবা খেতে ঠিক করে পায় না। আমাদের ঠিক কিন্তু তার উল্টোটা। আমরা চার বোন, আমি সবার ছোট। আর আমরা চার বোন সবাই আসি, সবাই সবার মতন করে বাজার করি, আনন্দ করি, খাই দাই, মায়ের কাছে আনন্দ করে চলে যাই। হয়তো একটা দিক থেকে অসুবিধা, মায়ের ভাই ছেলে থাকলে মায়ের একটা হতো আর কি, কথার কথা বলে না যে শিবঘরের সলতে, তো যাই হোক সেটি আমার মায়ের নাই। তো সেক্ষেত্রে আমাদের ওই দিকটা আমাদের সবাইকে দেখতে হয়। তো আমাদের চার বোন আমরা দায়িত্ব নিয়ে মাকে সেবা করছি কিংবা দেখছি। আর এই যে দেখছো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো সেই পয়লা বৈশাখ উপলক্ষে দেখছো গাছের থেকে কিছু হলুদ তুলে নিয়েছি। একটা জিনিস কি বলুন তো বন্ধুরা, যদি গ্রামে থাকা যায়, গ্রামের প্রত্যেকটা জিনিস বাজার থেকে না কিনে বাড়ি থেকে সব কিছু পাওয়া যায়। এই যে দেখছো এটা কিন্তু আমাদের পুকুর পাড়। আর এটা বাথরুমটা ছিল অনেক পুরনো, সে পুরনো বাথরুমটা আমরা আর ইউজ করি না, কারণ কি তখনকার দিনে বলতো যে বাথরুম ঘর অনেক দূরে থাকা দরকার, কিন্তু যেহেতু মায়ের অনেকটা বয়স হয়ে গেছে তো তার জন্য বাথরুম একদম ঘরের পাশে করা হয়েছে। আর সেক্ষেত্রে ওই বাথরুমটা আর কেউ ইউজ করে না। এই যে দেখছো নিম পাতা পাড়ছি, আজকে কিন্তু পয়লা বৈশাখ, তো সবার বাড়িতে এই জিনিসটা হয় কি জানি না, কিন্তু আমাদের বাড়িতে এই জিনিসটা খুব প্রচল আছে। আজকের দিন স্পেশালি নিম হলুদ গায়ে মাখবেই মাখবে, এটাই হচ্ছে আজকের আমাদের রীতি। তো যাই হোক, আমরা যদি মাখি তো আমাদের ভগবানরা কেন মাখবে না? তো সেক্ষেত্রে আমি আমার ভগবানের জন্য আজকের নিম হলুদ ঘষবো, মানে যেটাকে চন্দন পিঁড়েতেই যেটা ঘষে ওইভাবে ঘষে তুলসী চন্দন করে আমি ভগবানকে আজকে সেবা দিয়ে দেবো। তো এই দেখো মায়ের গাছের আম কিছুটা পেড়ে নিয়েছি। আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছিল প্রচুর, তো শিলাবৃষ্টির কারণে আমগুলো না একদম বাড়েনি আর কেমন যেন ছোট ছোট হয়ে আছে। যদিও আরেকটা গাছ আছে, মানে আমাদের এদিকে আমার মায়ের গাছে টোটাল পাঁচটা গাছে আম হয়। তো এই বছর শিলাবৃষ্টির কারণে একদম ফল নেই, গাছ খুব কম। যাই হোক, ভগবানের সেবার জন্য কয়েকটা আছে, সেটি হলে হয়ে যাবে। তো এই দেখো কাঁচা হলুদ আর আমি নিম পাতা নিয়েছি। আর এটা হলো আমার ভগবানকে আজকের আমি তুলসী চন্দন করে, যেটা আমি প্রত্যেক দিন চন্দন বেটে দিই, আমি চন্দন নিয়েছি একটু, তারপরে তুলসী পাতা, তারপরে একটু কাঁচা হলুদ, সেটাতে আমি তুলসী পাতা করে আমি জগন্নাথ দেব, আমার গুরুদেব, যাদের যাদের বাকি আছে সবাইকে দিয়ে দিলাম। আর আজকে দেখছো বৃন্দা দেবীকে স্পেশালভাবে সেবা দিতে হয়, তো আমি তার জন্য একটা সুন্দর পাড়া গন্ধরাজ ফুল তুলেছিলাম। গাছে যদিও কয়েকটা গন্ধরাজ ফুল হয়েছে, কিন্তু সেটি আগে বৃন্দা দেবীকে দিয়ে দিলাম। আর আমার মায়ের মন্দিরটা দেখেছো, মায়ের এটা আমার মায়ের সম্পূর্ণ হাতে গড়া, মানে মা সুন্দর করে তেনার হাতে যেরকমভাবে আর কি ওনার হাতে ঠাকুর ঘর গুছানো। তো দেখছো কত সুন্দর, তাই না? আমাদের কিন্তু শত কষ্টের মধ্যেও আমাদের হয়তো অভাব অনটন তো থাকবেই, কিন্তু তার মধ্যেও আমার মা ঠাকুর ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে।
বাজারে যাবো।
আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো তার জন্য আমি ভগবানের একটু কাঁঠালের এঁচোড় করব, তারপরে একটু পটল পোস্ত করব, আর ঢ্যাঁড়স ভাজি করব, শাক ভাজি করব।
আমি মাধবপুর যাই, কেন আমার মাধবপুর বাজারে যেতে যায় না, বাজার করে না।
এরকম করে করে অনেক রকম পদ আমার গোপুসোনাকে
দুশো হলুদ নিয়ে আসবে।
ওটাতে হয়ে যাবে।
রান্না করে খেতে দেবো।
এই কটা হবে।
এই যে দেখছো আমার রান্না বাড়া কমপ্লিট।
হুম।
আর এইবার দেখছো ভগবানের সেবা দেবো। যদিও অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, মায়ের তো শরীর খারাপ, মা কোনো কাজ করতে পারবে না, আর পুরো সম্পূর্ণ কাজটা আমাকেই করতে হবে। তো তার জন্য পুরো কাজটাই আমি গুছিয়ে করলাম। আর এদিকে তোমার দাদাভাই ভোগ লাগিয়ে দিচ্ছে, কারণ একা একা হলে একদমই পারতাম না। তো তার জন্য সবাই মিলে হাতে হাতে কাজ করে দুই স্বামী স্ত্রী মিলে কাজ করলাম। এদিকে দেখছো মাকে খেতে দিয়েছি, আমরাও খেয়ে নেবো। চলো রাধে রাধে সবাই অনেক।